বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে একই দিনে জয় পেয়েছে ইকুয়েডর ও আর্জেন্টিনা। আর্জেন্টিনা পরাজিত করেছে উরুগুয়েকে। উরুগুয়ের বিপক্ষে আলবেসেলেস্তেদের জয় ১-০ গোলের ব্যবধানে। আর্জেন্টিনার পাশাপাশি প্রায় একই সময়ে শুরু হওয়া ম্যাচে ইকুয়েডর হারিয়েছে ভেনেজুয়েলাকে। ভ্যালেন্সিয়ার জোড়া গোলে ইকুয়েডরের জয় ২-১ ব্যবধানে। এই দুটা ম্যাচের ফলাফল পয়েন্ট টেবিলে ব্রাজিলের উপর প্রভাব ফেলেছে। ব্রাজিল নিজেদের প্রথম ম্যাচে কলম্বিয়াকে পরাজিত করে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে উঠে এসেছিল পঞ্চম স্থান থেকে। তবে ইকুয়েডরের জয়ে ব্রাজিল বর্তমানে নেমে গেছে তৃতীয় স্থানে। ২১ পয়েন্ট নিয়ে ব্রাজিলের বর্তমান অবস্থান তৃতীয়। ব্রাজিলকে টপকে দ্বিতীয় স্থানে উঠে এসেছে ইকুয়েডর। আর সবার উপরে অবস্থান করছে আর্জেন্টিনা। ২৮ পয়েন্ট নিয়ে বিশ্বকাপ বাছাই পর্বে দক্ষিণ আমেরিকা অঞ্চলে আর্জেন্টিনার অবস্থান সবার উপরে। ইকুয়েডর ও আর্জেন্টিনার জয় তাই ব্রাজিলের পয়েন্ট টেবিলে প্রভাব ফেলেছে, যেটা ব্রাজিলের জন্য অস্বস্তির কারণ বটে। আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামার আগে এই দুঃসংবাদ পেয়েছে সেলেসাওরা।